সবচেয়ে বেশি। অর্থাৎ কোনো একটি কন্যার মাকে যদি জিজ্ঞেস করা হয় আপনার মেয়েকে আসলে কার সাথে বিয়ে দিতে চান, প্রথম আসে বিসিএস ক্যাডার। তো তার চুলটা যদি একটু পেকে থাকে, যদি একটু পেট মোটা থাকে, এতে কোনো অসুবিধে নেই, কিন্তু তার নামের পাশে বিসিএস ক্যাডার হতে হবে। তো সেই ক্যাডার আসলে কেমন ক্যাডারগিরি করবে এবং পাত্র হিসেবে কেমন সুপাত্র, সেটি আমরা জানবো সাদমান সাকিব খানের কাছ থেকে।
ছলে বলে জলে জঙ্গলে সকলের একটাই আবদার, সেটা হচ্ছে আমি বিসিএস ক্যাডার। বাবা মা যার কাছে শোনেন না কেন, এই বাজারে সব থেকে বেশি দামিকে তারা একবারেই বলে দেবে বিসিএস ক্যাডার। আপনারা বলছেন যে মাথায় টাক, ভুঁড়িওয়ালা, কিন্তু সেটা কিন্তু তারা হয় বয়স বাড়ার পরে। যখন মানুষ বিয়ে করে তখন কিন্তু তারা সবাই আমার মতোই সুদর্শন থাকে। আপনাদের সবার জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমি বর্তমানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের বাংলা বিভাগের অধ্যাপক হিসেবে নিযুক্ত আছি এবং আমি সেই বিসিএস ক্যাডার যাকে খোঁজার জন্য সকল পাত্রীরা মুখ চেয়ে আছে। হ্যাঁ, আমি সেই বাংলার স্যার। এমনকি আপনারা যার বিয়ে খেতে এসেছেন তারও শিক্ষক আমি নিজে। এমনকি আপনাদের যেখানে আপনারা যান না কেন, আপনাদের কিন্তু সত্যায়িতের প্রয়োজন হয়, সেই সত্যায়িত কিন্তু আমার হাত থেকেই হয়ে থাকে। আপনারা সবাই মনে করেন যে কর্পোরেট দুনিয়ার মানুষে আমার বোধহয় কোনো রসকসই নেই, কিন্তু আপনি কি জানেন, আমি আমার পাত্রীকে বলতে চাই, আমি আমার পাত্রীর জন্য এনে দিতে পারবো 101টি পদ্ম গোলাপ। এবং আরও বলতে চাই, এখানে যে রয়েছে প্রকৌশলী, সে তার সুকৌশলী বক্তব্য এবং কবিতা পড়ার মতো তোতা পাখির মতো বলে হয়তো বা পাত্রীকে উঠিয়ে নিতে পারবে, কিন্তু একজন ইঞ্জিনিয়ার যেভাবে তার ক্লায়েন্টকে শুধুমাত্র 5 মিনিটের জন্য সময় দেয়, সেরকমই তার বউকে 5 মিনিটের জন্যই ভালোবাসা দিতে পারবে। কিন্তু আমার কাছে রয়েছে অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত সময়, সারা রাত পড়ে রয়েছে, সারা দিন পড়ে রয়েছে, ছুটির দিনগুলো পড়ে রয়েছে, যেখানে আমি আমার বউকে একদম নিজের মতো করে ভালোবাসতে পারবো। আমি কিন্তু কর্পোরেট দুনিয়া একদম রোবট হয়ে যাইনি। এই প্রকৌশলীকে দেখুন, বেঁকা তেরা যেমন খুশি যেমন খুশি রড দিয়ে বাড়ি বানিয়ে দেয় এবং বাড়ি বানানোর সময় রডের বদলে মাঝে মাঝে কিন্তু বাঁশও দিয়ে দেয়। তাই বলতে চাই, বউকে কিন্তু মাঝে মাঝে পেছনে বাঁশও দিয়ে দিতে পারে। তাই বলতে পারি যে সব থেকে বেশি রসকসযুক্ত মানুষ যদি কেউ হয়ে থাকে তাহলে আমি এখানে বিসিএস ক্যাডারই রয়েছি। এবার আসি এই বস্তা পচার কথায়, যে কিনা সেলিব্রিটি বলে গেল। আমি একটি কথা বলি, যখন তিনি এই সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, নিচে সেখানে একটি গোবর ছিল এবং সেই গোবরকে সে ডার্ক চকলেট ভেবে সেটাকে সে ভ্লগিং করা শুরু করে দিয়েছে। এবং যারা তার বস্তা পচা ফ্যান রয়েছে, শাহবাগী রয়েছে, তারাই কিন্তু তাকে ফলো করছে, ভিডিও করছে, তার কাছ থেকে অটোগ্রাফ নিচ্ছে, তাকে একদম মহান করে রাখছে। কিন্তু আমাকে দেখুন, রুচিসম্মত একজন সুশিক্ষিত মানুষ, যে কিনা নিজের বউকে মাথায় করে রাখবো, নিজের বউকে নিজের মতো করে ভালোবাসবো। তাই বলতে চাই, বিয়ের বাজারে শুধুমাত্র আমি বিসিএস ক্যাডারই সেরা। তাই বলতে চাই, প্রিয় পাত্রী, যাই করো ভেবে শুনে করো, আমাকেই বেছো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। কিন্তু যখন আমরা জানতে পারলাম বিসিএস ক্যাডারের একটি সন্তানও রয়েছেন এবং তিনি নবম শ্রেণীতে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ে, তখন